নমস্কার বন্ধুরা, আজকে শুধুমাত্র আলু আর আটা দিয়ে খুবই মজার দুটো ডিজাইনের নাস্তার রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত, আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকাল বিকালের নাস্তাতে যদি এরকম বানিয়ে দেওয়া যায় তাহলে তো ওদের আর কিচ্ছু প্রয়োজন হবে না, এমনিতেই ওরা এটা খেয়ে নেবে। আর এটা খেতেও দুর্দান্ত লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। আর এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই বন্ধুরা এখানে নিয়ে নিতে হবে আটা। আটার জায়গায় আপনারা ময়দাও নিতে পারেন। আর এখানে দেখুন আমি নিয়েছি দুই কাপ আটা, আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। আর দিয়ে দিতে হবে এখানে লবণ পরিমাণ মতন, আর দিতে হবে এক চামচ চিনি। এখানে আমি চিনির পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা চিনিও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিতে হবে হাফ চামচ জোয়ান। জোয়ানটা দিলে গ্যাস অম্বল বদহজম হবে না। আর তারপরে দিতে হবে ঘি। ঘিয়ের জায়গায় আপনারা সাদা তেলও নিতে পারেন। এখানে আমি তিন চামচ ঘি দিয়েছি। আর বন্ধুরা এখানে জমা ঘি দেওয়া যাবে না, এইভাবে একটু মেল্ট করে ঘি দিতে হবে। আর ঘিটা দেওয়ার পর এখন খুব ভালো করে ময়াম দিতে হবে। আপনারা চাইলে দুই হাত দিয়ে ডলে ডলেও ময়ামটা দিতে পারেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি এক হাত দিয়েই ডলে ডলে ময়ামটা দিয়ে নেব। একটু টাইম নিয়ে ময়ামটা দিলে খুব ভালো করে ময়াম দিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে হাতের মুঠে নিলে একটা দলা হয়ে যাবে, আবার খুব সহজেও ভেঙে যাবে। এইভাবে ময়ামটা দিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে জল। এখানে হালকা গরম জল নিয়েছি, জাস্ট হালকা গরম জল। আর এখন অল্প অল্প জল দিতে হবে আর একটা ডো বানাতে হবে। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এইভাবে করে ডোটা বানাতে হবে। আর এইভাবে আটাটা মেখে নেওয়ার পর তিন থেকে চার মিনিট খুব ভালো করে আটাটাকে এইভাবে মেখে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন দেখে, এইভাবেই ডোটা বানিয়ে নিতে হবে। আর এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দেব, ততক্ষণে আমরা স্টাফিংটা বানিয়ে নেব। আর স্টাফিং বানানোর জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে তেল, সর্ষের তেল, সাদা তেল, যে কোনো তেল এখানে নিয়ে নিতে পারেন। এখানে আমি দুই চামচ সর্ষের তেল দিয়েছি, হাফ চামচ গোটা জিরা, আর দিতে হবে এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
আর লঙ্কাটা দেওয়ার পর একটু ভেজে নিতে হবে লঙ্কাটাকে। এইভাবে লঙ্কাটা যদি তেলের উপরে দেওয়া হয়, কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার খুবই সুন্দর কিন্তু এখানে হয়। আর এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন, এখানে আদা কুচি দিয়ে দেবেন। আর এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। আর পেঁয়াজটাকে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার পর হালকা পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে কিছু মটরশুঁটি। এখন যেহেতু শীতের সময় খুব ভালো মটরশুঁটি বাজারে পাওয়া যায়, ফ্রেশ মটরশুঁটি এখানে দিয়েছি। আর মটরশুঁটিটাকে দিয়ে এখন আর একটু ভেজে নিতে হবে। এতে কি হবে, মটরশুঁটিও ভাজা হয়ে যাবে, আবার পেঁয়াজটাও কিন্তু ভাজা হবে। এখানে দেখুন পেঁয়াজটা ভাজতে ভাজতে হালকা পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে। এখানে বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতন সবজি এখানে দিতে পারেন। এখানে আমি গাজর আর মটর দিয়েছি, আপনারা বাঁধাকপি, ক্যাপসিকাম কুচিও দিয়ে দিতে পারেন এখানে। আর এখন কিছু সময় ভেজে নেওয়ার পর গাজরটা, তারপরে এখানে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু সিদ্ধ করে একটু মেখে দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। আর দিতে হবে এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর সামান্য এখানে লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা একটু কমই দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট হিসাবে দিয়ে দেবেন। আর বন্ধুরা এখানে দিয়ে দিয়েছি চিনির গুঁড়ো হাফ চামচ। চিনিটা দিলে খেতে মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য এখানে চিনিটা দিয়েছি। আপনাদের যদি পছন্দ না হয় স্কিপ করে দেবেন। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে এক চামচ বেসন। বেসনটা কেন দিয়েছি সেটা আমি পরে বলে দেব। আর বেসনটা দিয়েও আরও কিছু সময় ভেজে নিতে হবে। বেসনটা যেন ভাজা হয়ে যায় সেইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে পুরটাকে বানিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখন এই পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গিয়েছে, আটাও বেশ ভালোভাবে সফট হয়ে গিয়েছে। এখন এইভাবে একটু মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আর লেচিটা কেটে এইভাবে গোল করে একটা লেচি রেখে বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই লেচিটাকে এখন বেলে নিতে হবে। প্রথমে হাত দিয়ে একটু বড় বানিয়ে নিয়ে তারপরে সামান্য একটু শুকনো আটা ছড়িয়ে এইভাবে বেলে নিতে হবে। আর রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে করেই রুটিটা বানাতে হবে।
বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন বন্ধুরা, এইভাবে রুটিটাকে বানিয়ে সাইড দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পর মাঝখানে এইভাবে সস দিয়ে দিতে হবে। সস দিয়ে যে আমরা আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা এইভাবে বসিয়ে দিতে হবে। তারপরে এক কোণার থেকে ধরে আর এক কোণায় এইভাবে মিশিয়ে দিতে হবে। খুবই সহজ বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পারছেন। এইভাবে একটু মুড়িয়ে দিতে হবে মুখটা, আর সাইডটা এইভাবে হালকা করে ধরে একটু চেপে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আলুর পেটিস কত সুন্দর আর কত সহজভাবে বানিয়ে নিয়েছি। আর একটা ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা দেখুন, একইভাবে বেলে নিতে হবে আর সাইডটাকে কেটে নিতে হবে। আর তারপরে এই দুই সাইড থেকে এইভাবে অল্প করে তুলে এইভাবে ভাঁজ করে নিতে হবে। আর এই সাইড থেকেও একইভাবে তুলে এইভাবে ভাঁজ করতে হবে। খুব বেশি চাপবেন না, হালকা এই দিক থেকে চেপে দেবেন। আর তারপরে এইভাবে আলুর পুরটা নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। আর দিয়ে এই একইভাবে দেখুন এই সাইড থেকে তুলে এইভাবে টেনে একসঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে খুবই সহজ, আর আশা করি দেখে বুঝতেই পারছেন। এইভাবে আপনারাও করে নেবেন। মুখটাকে এক জায়গায় এনে এইভাবে হালকা করে চেপে দিতে হবে। আর তারপরে নিচে যে পাপড়িগুলো দেখছেন এই পাপড়িগুলো টেনে দিতে হবে। ওই জন্যই প্রথমে বলেছিলাম মুখের কাছে বেশি চাপবেন না। আর পাপড়িগুলো টেনে এইভাবে হাত দিয়ে চেপে দিতে হবে। যেহেতু এটা আমরা আটা দিয়ে বানিয়েছি, বেশি রকম যদি মুখের কাছে চাপা হয়ে যায় তাহলে আবার এটা উঠাতে অসুবিধা হবে। আর এইভাবে হাত দিয়ে তুলে একটু চেপে দিতে হবে। আর দেখুন একটা ফুলের মতন ডিজাইন হয়ে গিয়েছে। আর এটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দ হবে বন্ধুরা, আর বিশেষ করে খেতে তো দুর্দান্ত। তাই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখুন বন্ধুরা, এইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। এখানে কিছু বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন সাদা তেলও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর তেলটাকে হালকা গরম করতে হবে। আর তারপরে একটা একটা করে এই পেটিস দিয়ে দিতে হবে। আমি এখানে দুটো পেটিস আর তিনটে ফুল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু হাই রাখবেন। মিডিয়াম বা হাইতে ভাজলে তাহলে তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে যাবে আর ভেতরটা ভালো ভাজা হবে না আর খাস্তাও হবে না। আর যদি লো ফ্লেমে ভাজা হয় তাহলে এই নাস্তাটা একদম খাস্তা মুচমুচে হবে। আর দেখুন বন্ধুরা, এক সাইড কালার চেঞ্জ হয়ে গেলে তখন এইভাবে উল্টে দিতে হবে। আর উল্টে দিয়ে এটাকে এইভাবে ভেজে নিতে হবে।
বেসন দেওয়ার কারণে এই যে পুরটা দেখুন বেরিয়ে যাবে না। এই যে ফুলটার থেকে দেখে বুঝতেই পারছেন আলুটা কিন্তু দেখা যাচ্ছে। যদি আমরা এখানে বেসনটা না দিতাম তাহলে কিন্তু এই আলুর পুরটা বেরিয়ে যেত। আর দেখুন বন্ধুরা, পেটিসটা ভেজে নিয়েছি। আর এখন পেটিসটাকে তুলে নিতে হবে। আর এই যে ফুলগুলো, ফুলগুলো একটু টাইম লাগবে ভাজতে, যেহেতু এটা ডিজাইন আছে অনেক তার জন্য। আর এটা কিন্তু খাস্তা অনেক বেশি হয়েছিল ফুলটা। এইভাবেই ফুলটাকেও ভেজে নিয়েছি বন্ধুরা। একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।